মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? সবাই সবাই ভালো আছে, বেশ ভালো আছে, সুস্থ আছে। আমরা বেশ ভালো আছে, সুস্থ আছি। তবে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে যাবো বাড়ি, বাড়ি কি করতে আছি সেটা তোমার সাথে শেয়ার করবো। আর আজকে আমি একা নয়, আমার সাথে আমার শ্বশুর শাশুড়ি যা জায়ের ছেলে মানে আমার ছেলে সুদ্ধা যাবে। তো চলো ওখানে গিয়ে দেখা হবে।
তো গাইস আমি রেডি, কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও। ফাইনালি টোটোতে উঠে গিয়েছি আর চলে এসেছি, প্রায় অনেক দূর, বাড়ি থেকে অনেক দূরে চলে এসেছি।
এখন পতিরাম না, পতিরাম এখন এই দেখো পতিরাম। আমরা এখন পতিরাম তালতলাতে আছি, তালতলা কি বলে জানি না।
তো তালতলা থেকে গাড়িতে উঠে পড়েছি আর দেখতে পাচ্ছ তোমরা অনেকের দোকানগুলো, আর এখানকার জামাগুলো অসাধারণ, কিন্তু আজ পর্যন্ত এখানে একটাও ড্রেস কেনা হয়নি। তো আশা করি খুব তাড়াতাড়ি এখানে আসবো। তো চলো এখন যাওয়া যাক আমাদের বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে, গোপালগঞ্জ কুমারগঞ্জ। তো চলো।
তো আমরা চলে এসেছি গোপালগঞ্জ একটা রেস্টুরেন্ট বলতে একটা মিষ্টির দোকান, কিন্তু খুব সুন্দর করেছে বলার মতো। তাই আমি প্রথমে ভেবেছিলাম এটা মানে টাইলস বসানো, কিন্তু টাইলস না, এখানে হচ্ছে আর্ট করা, মানে পেপার লাগানো আছে, ওয়ালপেপারের মতো না, কিন্তু ওয়ালপেপার না, ঠিক আছে।
তারপরে এখানে মা খাচ্ছিল আর এখানে বাবাকে ভিডিও করলাম কিছু, আর আমি একটু বাইরে চলে আসলাম হাত ধোয়ার জন্য বেশি নেই। আর এই দেখতে পাচ্ছ আমাদের গোপালগঞ্জ মোড়, আর এটা দিয়ে আমাদের বাড়ি যেতে হয়।
হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছ যে ভাড়া করা কম্বল বাড়ির সব বাবা ভাড়া করে নিয়েছে। আর কালকে আমাদের হচ্ছে কামান, তারপরের দিন খাওয়া দাওয়া হবে। শান্তি কামান।
এই দেখা হচ্ছে আমার কুতুনি যা আসছে, আর এখানে আমি জুতো পরে শুয়ে আছি। তো গাইস
বিনা নিমন্ত্রণে সবাই চলে আসবে আমার দাদুর সাথে।
আর এই যে আমার বেটা, বেটা নয় কুত্তা।
তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো? আমরা খুব ভালো আছি। তো আজকে হচ্ছে
সব তো দিল, সব সব টপ সব ভিজাই দিছিল। এই যে আমার গতনি, ঠাকুর মশাই দেখো আমার ছোট বোন এরকম কর তোলা করা হচ্ছে। আরে জানি
সরকারি একটা ঘরের টাকা দিয়ে আমাকে
খানা খানা পর্যন্ত ব্লগটা কন্টিনিউ করবো, এরকম করে স্কিপ করে যাবেন না।
তো আমি স্নান টান করে চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ মায়ের হাতে ফুল, ফুলগুলো কালকে নিয়ে এসেছিলো, একটা আমার শাশুড়ি মা গেঁথেছে, ওরা দাদুকে পরিয়ে দিয়েছে। আর আমি স্পেশালভাবে আমার দাদুর জন্য এটা বানিয়েছি নিজের হাতে, দাদুকে একটু পরে পরিয়ে দেবো। এটা মায়ের কোলে বসিয়ে দিয়ে মানে রেখে দিয়েছিলাম। আর ওখানে বাবা যেগুলোর নিয়ম কী করতে হয়, মানে কী কী করতে হয় শ্রাদ্ধের জন্য, সেই অনুষ্ঠানই পালন করা হচ্ছে। আর দাদু দেখতে পাচ্ছ ওখানে চেয়ারে, এখন দাদুকে মালিয়াটা পরে আসবো। তো এখন আমি দাদুকে মালাটা পরানোর জন্য যাচ্ছি। আর বুনুকে ক্যামেরাটা ধরাই দিয়েছিলাম, কারণ আর ক্যামেরা করার মতো কেউ ছিল না। তো এখানে মায়ের কাছে বুনু কী করছিল জানি না, আমি ক্যামেরাটাকে অনেকক্ষণ আনতে বলেছিলাম। তারপর মা যখন আসছে তখন দেখছি বুনু যে বেরিয়ে আসছে। তো চলো আমি কী কী করছি না করছি সেটা তোমার সাথে শেয়ার করি। আর দাদুকে, দাদুর ছবিটাও তোমাদেরকে ক্লোজে দেখাই দেবো। চলো আগে আমি এখানে যাই।
তুলে দাও ওইদিকে।
গিলাসে।
তো এখানে আমি দাদুকে মালাটা পরিয়ে দিচ্ছিলাম, কিন্তু হচ্ছিল না, যেহেতু ছবিটা একদম বাঁধানো না, এমনি ল্যামিনেশন করা, এই জন্য আমি কষ্ট মষ্ট করে এইভাবে পরিয়ে দিলাম। আর এখানে এখন পিন্ডি দেওয়া হবে দাদুকে।
আমি শুনেছি পিন্ডি
দেওয়ার টাইমে বলে কাউকে খাওয়া দাওয়া করতে হয় না, সেজন্য এদেরকে তাড়াতাড়ি খেতে বলছিলাম আমরা সবাই।
হ্যালো হোয়াটসঅ্যাপ, তো আমি খেয়ে দিয়ে চলে এসেছি, ভিডিও নেইনি কারণ হচ্ছে আমার মোবাইল তো চলে গিয়েছে, মানে ভেঙে গিয়েছে, সেজন্য আর ভিডিও করতে পারিনি। তো যতক্ষণই দেখা যায় একটু শেয়ার করছি, বেশি বড় ভিডিও না হলে কি করবো, কিছু করার নাই। তো ওই বট গাছের ওখানে খাওয়া দাওয়া হচ্ছে, প্যান্ডেল হয়তো তোমরা অনেকে দেখতে পাচ্ছ। তো চলো গিয়ে যাই আর ভালো করে পরিষ্কার করে দেখি।
তো এখন যাচ্ছি আমি প্যান্ডেলের দিকে, অনেক আত্মীয় এসেছে।
আমি তোমাদেরকে লাইক করছি একটু পরে, কেমন লাগছে।
আর জানো তো তোমরা আমার মোবাইল ভেঙে গিয়েছে, অনেকেই জানো আর অনেকেই জানো না, তো সেজন্য ভিডিও দিতে একটু লেট হয়ে যাচ্ছে, মানে এডিটিং করতে একটু প্রবলেম হচ্ছে, কিছু দেখা যাচ্ছে না, তাও আমি করছি কষ্ট করে। তো এখানে কাকা এখন যাচ্ছে বাড়ির দিকে, কি আনতে জানি না, কিছু ছাড়া পড়েছে হয়তো।
হ্যালো গাইস, এই দেখতে পাচ্ছ আমার কাকু আসছে।
আর ওখানে আত্মীয় এসেছে, খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে এসেছে। তো ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিয়ে যাবে, আর অ্যাডজাস্ট করে নিও এতটুকুই ভিডিও আমার কাছে।